করাইতে পারে, এক পেলা দুধ দিয়া সত্তর জন সাহাবীরে খাওয়াইতে পারে, যেই মানুষটা একটা খেজুরের আঠি দিয়া একশো সাহাবীর গালের মধ্যে চুষাইয়া সারাদিনের ক্ষুধা নিবারণ করাইতে পারে, যেই মানুষটার হাত দিয়া একশো খেজুর গাছ লাগাইলে একদিনে এক রাতে খেজুর ধইরা সালমান ফার্সির বাগান নামে এখনো পর্যন্ত পড়ে আছে, তার চরিত্র নিয়ে কথা কও, তাড়াতাড়ি করে ওরে ফাঁসির মঞ্চে ঝুলাও। সারা দুনিয়ার মানুষ মাইনে নিল, আশেকে রাসূলরা মাইনে নিবে না। রাজি আছো না নাই? আলিম ওলামা কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। বাস, শুধু একটা কথা শোনো, এই জমিনের মালিককে আব্দুল্লাহ আশেকে রাসূল হয়ে ডাক দিছে, নবী গো, আমি জানি আমার কোনো দাম নাই, আমি তোমার নবীর ওয়ারেসের কথার দাম দিয়া বাদশার চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছি, আমার ডাকে একটু সাড়া দিবেন? আপনি যদি আমার ডাকে সাড়া দেন তাহলে বালতির মধ্যে আমার আংটিটারে তুলে দেন। কুল ইদউল্লাহ বিদুর রহমান। দুনিয়ার কেউ ডাক না শুনলে উনি ডাক শুনে। কাউকে ডাক দিয়ে যদি না পাও, একলা চলো রে, একলা চললে একা থাকবে না, দুইজন থাকবে। কে? জোরে বলো, কে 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 কে? আব্দুল্লাহ দাজলা নদীর পারে দাঁড়াইয়া মাগরিবের নামাজের পড়লেন একা একা। দাজলা নদীর পাড়ের যুবকরা বলে, আব্দুল্লাহ এখনো সময় আছে, মেয়ের প্রেম বাদ দিয়া বাসায় যা, তোরে যে ডিউটি দিয়ে গেছে কিয়ামত পর্যন্ত হায়াত পাইলেও সম্ভব না আংটি তোলা। আব্দুল্লাহ এই কথা শুনি আরো মন ভেঙে ফেললেন, মালিক রে, আমি আলেমের কথা লইয়া মাঠে নামছি, তুমি আমার জন্য নয়, আলেমের ইজ্জতকে জমিনে টিকায় রাখো। আমি আমার ওয়াজের শুরুতে বলছিলাম, কোরআনের পাখিদের ইজ্জতের কারণে বৃষ্টিটা বন্ধ করে দাও। ও বাজান, এখানে আমার অলিত্ব জহের করার জন্য নয়, আমি শুধু ইয়ারেঙ্গার সমস্ত ভাইদেরকে বলতে চাই, দেখো কোরআনের পাখিদের ডাক আমার মাওলা কেমনে শুনে। হে আমার টাঙ্গাইলের ভাইরা, আমার মতো চাইলে কেন, চাওয়ার মতো চাইলে কেন মাওলাই দিবে না, চাওয়ার মতো চাইলে ভুল কইর না।
আব্দুল্লাহ মাগরিবের নামাজ পড়ে বাবা, সেরা গামছাটা মাথায় দিয়ে হাত দুইটা তুলছে, মালিক রে তোমার কি মায়া লাগে না, আমারে কি দিবা না? আব্দুল্লাহ কান্নাকাটি করে বালতিটা ফেলছে, চামড়ার বালতি। বাবা আমার মালিকের কুদরতি দরিয়ায় ঢেউ আরম্ভ হয়ে গেছে। আব্দুল্লাহ রে, তুই আমার আলেমের বরাত দিয়ে চাইছ, তুই চাওয়ার মতো চাইছ আমার আলেমকে সামনে লইয়া। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আসলে তুই চাস নাই, আমার আলেম চাইছে রে আব্দুল্লাহ। বালতিটা মাগরিবের পরে ফেলতে দেরি আছে, আমার আল্লাহ নদীর মধ্যে একটা মাছকে বলে দিছে, মাছ রে আংটিটা কই আছে আব্দুল্লাহ জানি না, আমি জানি। আংটিটারে মুখের মধ্যে করিয়া আব্দুল্লাহর বালতির মধ্যে তুলে দে। যখনই বালতিটা টান দিছে, আংটিটা চকচক করে উঠছে। বাবা এ আমার তালবে আলিম বাবাজিরা চোখের পানি ফেলে আমার মৌলারে বুঝায় গো, আল্লাহ আলেমদের বন্ধু তুমি ছাড়া কেউ নাই গো। যারা মাদ্রাসায় পড়ো, গরিবের সন্তান, বাবা ঠিক মতো টাকা পয়সার খরচা দিতে পারে না, আমার মালিকের রাত তিনটার সময় উঠিয়া কান্দা কান্দা কইও, আল্লাহ তুমি না দিলে আমি কেমনে আলেম হব? ইমাম থানভী রহমাতুল্লাহ আলাইহির একজন শাগরেদ আল্লাহ বাংলার জমিনে বাজান শামসুল হক ফরিদপুরি ছিলেন। আল্লাহর কুতুব রাত তিনটার সময় উঠিয়ে উঠিয়ে কান্দেন। হুজুরের তওবা নামক গ্রন্থের মধ্যে দেখো, রাত তিনটার সময় মৌলারে যদি বুঝায় খাওয়া যায়, মৌলা তার বুঝ না মানলে বাবা আল্লাহ কষ্ট পায়। আব্দুল্লাহ আংটিটা হাতের মধ্যে নিয়া নাচাইতে নাচাইতে রাজ দরবারে গেছে। দারোয়ান রে ডাইকা ডাইকা কয়, তুই যেই হাত দিয়ে আংটিটা ফেলেছিলি দেখ তুই আংটিটা কিনা। জোরে জোরে ভাই, যুবক ভাই, জোরে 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 জোরে। দারোয়ান হাতে নিয়ে কয়, ভাই তুই এই আংটি কই পাইলি, তুই কই পাইলি? হাসবা না, হলো কান্দে, তোমার মতো হাসে না। যে ওই যে আওয়াজ করতেছে ওই লোকটা কানতাছে, আমি বুঝতাছি। টিটকারা কইরো না, কার অন্তরে কখন এশকের বাতি জ্বলে উঠবে কেউ জানে না। এই জন্য দুই কান্দে দুইটা ফেরেশতা আল্লাহ নিযুক্ত করে দিছে। টাকা যুবক এখন চিল্লাবি আর কানবি। দারোয়ান বলে, ভাই রে তুই আংটি কেমনে তুললি? পৃথিবীর এমন কারো ক্ষমতা নাই ওখান থেকে আংটি তুলে আনা। তোর সাথে আমার মওলার কিসের যোগাযোগ বল? কিসের যোগাযোগ? কিসের যোগাযোগ? তোর নেটওয়ার্ক কোন জায়গায় তাই ক। আব্দুল্লাহ বলে, নেক্সার কম, তোর ম্যাডাম বলেছে চাওয়ার মতো চাইলে বলে পাওয়া যায়। তোর ম্যাডাম বলেছিল আংটিটা তুলে দিতে পারলে মাইয়া দিয়ে বল নে।
বাজান রে, দারোয়ান বলতেছে, দেখি আংটি একটা ডুপ্লিকেট বানাই আনছোস কিনা। ও বাজান তাকায় দেখে ম্যাডামের হাত হলো চিকন, আংটিটা ছিল মোটা। ম্যাডাম আংটির ভিতরে ছিদ্রর ভিতরে তেনা পেঁচাইয়া লাগাইতো। এখনো পর্যন্ত আংটির ভিতরে যে তেনা লাগাইছিল, সুতলি লাগাইছিল, এখন ওই সুতাটা আছে। আংটিটা হাতে নিয়ে বলে, ম্যাডাম আব্দুল্লাহ রে আমরা চিনি নাই গো, আপনার শর্ত অনুসারে আব্দুল্লাহর সাথে আপনার মেয়ে বিয়ে দেন। বাজার রে, বাদশার বিবি বুঝতে আর বাকি নাই, টাকা দিয়া হয়তো ছেলে কিনতে পারবো, আল্লাহর ওলি কিনতে পারবো না। আমার স্বামীর টাকা পয়সার অভাব নাই। বাচ্চারে ডেকে ডেকে বলে, আবি আব্দুল্লাহ হাসান, মেয়ে আমি গর্ভে ধারণ করেছি, মেয়ে আমি এই আব্দুল্লাহর সাথে বিবাহ দিব। আবি আব্দুল্লাহ হাসান বলে, আমি রাজি আছি। বাজান দেখো দুই ফোঁটা পানি এখন আসে কিনা। যখন আব্দুল্লাহর বিয়ার ফিরিতে বসাইছে, গোসল করাবে, আব্দুল্লাহর মাকে খবর দিয়ে নিয়ে আসা হইল জরুরি ভিত্তিতে। আব্দুল্লাহর মা যে ঝাড়ু দিয়া পিটাইতে চাইছিল, আব্দুল্লাহর মা ছেলের কপালে চুম্বন করে বলে, বাবা রে, তুই আমার মাওলারে কেমনে কলবেশ করলি? আব্দুল্লাহ বলে, মা, মা গো, তুমি সত্য কথা কও, আমারে বাদশার দেশে পাঠাইয়া তুমি কি যায় নামাজে বইয়া মাওলারে ডাক দাও নাই মা? যুবক ভাই, আমি তোর পাও দুইটা ধরছি। আব্দুল্লাহর মা বলতেছে, বাবা তুই যখন পাগলামি করিয়া রাজদরবার দিকে রওনা দিছ, আমি মা ওই ভাঙ্গা কুঠিরে বসে সেজদায় বসে মালিককে বলছিলাম, মালিক আমার আব্দুল্লাহ পাগলামি করতেছে তোমার আলেমের লাগিয়া, তোমার আলেম তো দামি আলেমের খাতিরে তুমি আমার আব্দুল্লাহর বিজয় বিষয় আমার কাছে পৌঁছে দিও। যুবক, মায়ের দোয়া কোনোদিন বিফলে যায় না। আব্দুল্লাহ বলে, মা তুমি যেদিন থেকে দোয়া করছো সেদিন থেকে আমার বিজয় আরম্ভ হইছে। যুবক ভাইরা, আমি তোমাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, আব্দুল্লাহ যখন বিয়ের ফিরেতে বসাইয়া মা হলুদ গায়ে হলুদের অনুষ্ঠান চলতেছে, আব্দুল্লাহ সঙ্গে সঙ্গে বলে ফেলেছে, আহারে আমার আলেম বলেছিল চাওয়ার মতো চাইলে সবই পাওয়া যায়। আব্দুল্লাহ এখন নিজের বৎসনা দেয় আর কয়, আমি কেন একটা সাধারণ বাদশার মাইয়া চাইলাম, আমি কেন আমার মওলারে আজকে চাইলাম না, আমি কেন আমার মওলারে চাইলাম না?
আরে বাদশার মাইয়া তো মাওলারে পাইলে সবই পাওয়া যায়, মালিকরে বিজয় করলে দুনিয়া পাওয়া যায়। আমি কেন বাদশার মেয়ে চাইলাম? আমি মাখলুক রে কেন চাইলাম? আমার খালেক রে কেন চাইলাম না? বাজান রে বিবাহের ফিরার থেকে দোষ শুরু করছে। আব্দুল্লাহর বন্ধুরা বলে, এত সুন্দর সুযোগ পায়া তুই কই যাস? আব্দুল্লাহ বলে, আমার বোঝা হয়ে গেছে, আমি আমার মওলার কাছে চাইছিলাম বাদশার মাইয়া, আমার মওলায় আমারে দিয়ে দিছে। এখন আর আমি বাদশার মাইয়া চাই না, আমি আমার মওলারে চাই গো, আমি আমার মওলারে চাই গো। যুবক জোরে একটা ডাক দে, ডাক দে যুবক, ডাক দে, ডাক দে, মাগরিবের টাইমে ডাক দে। আজকে জোরে একটা ডাক দে, পঁচিশে অক্টোবর এই মাগরিবের পরে এ যুবক মওলারে হাজার হাজার মানুষ এই টাঙ্গাইল এলেঙ্গা বাস স্ট্যান্ডে জামিয়া সাইফিয়ায় মাগরিবের পরে পঁচিশে অক্টোবর আল্লাহকে জোরে একটা ডাক দে। আল্লাহ তুমি চায়া দেখো, এই মাগরিবের পরে পঁচিশে অক্টোবর তোমার কাছে যায় গো। হাজার হাজার মুসলমান তুমি তাকায় দেখো, মাগরিবের নামাজ পড়ে বসে পড়ছে, এশার আজান হয়ে গেছে, তোমার কাছে আব্দুল্লাহর মতো চাওয়ার মতো চাইছে, এদের জীবনের গুনাহ মাফ না করে ছাড়বে না। আমার কোন মা কোন মহিলা প্যান্ডেলে বসে তোমার কাছে চাইছে, ছেলেটারে আলেম বানাবে, মেয়েটারে আলেম বানাবে। বারো বছর বয়সে মা হারাইছি, মায়ের কষ্ট বুকি নিয়ে মাদ্রাসার বারান্দায় বারান্দায় ঘুরতাম। মাদ্রাসায় যখন পড়তাম, সেমাহি ষষ্মাহি পরীক্ষার যখন বন্ধ হইতো, সব ছাত্র বাইরে বাড়িতে যাইতো, আমি ইলিয়াস রহমান জিহাদী, তোমরা এখন যারে বলো, আমি ইলিয়াস কান্তাম আর বলতাম, মা গো, মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, আমাকে তিন চারজন রে মাদ্রাসা পাহারা দিতে রেখে গেছে। মা ইলিয়াস কই যাইব, ইলিয়াসের তো তুমি নাই গো মা। আল্লাহ কত তালবে আলিম এই মাজমার মধ্যে আছে, কত দাড়ি বাঁধা মুসলমান আছে। এই যে আশরাফুজ্জামান সাহেব হাজার হাজার আলেমের উস্তাদ, মাদ্রাসায় যখন পড়তো, বৃহস্পতিবার যখন বাড়িতে আসতাম, মা কাপড়ের আঁচল দিয়ে চোখ বসাইয়া দিয়ে বলতো, বাবা আমি তোর জন্য এখনো পর্যন্ত পিঠা খাই নাই। আল্লাহ দেখো, আলেমুল আমার চোখে পানি, তালবে ইলমদের চোখে পানি, আল্লাহ তোমার কুতুবের মুরিদদের চোখে পানি, চরমোনাইয়ের পাগলদের চোখে পানি, আলেমদের পাগলদের চোখে পানি। তোমার কি মায়া লাগে না আল্লাহ? মাগরিবের পরে তোমারে যারা ডাক দিছে, এরা দুনিয়ার কাউরে ডাক দেয় নাই, তোমারে দিছে। তুমি একটু রহমতের নজরে তাকাও। তুমি যদি মাফ নাই করবা বান্দারে, কেন তুমি বসায়া রাখলা মাহফিলে? আল্লাহ, এই মজমার মধ্যে কার জানে আমার মতো মা নাই, কার যেন বাবা নাই গো। আল্লাহ দেখো, একটা লোক রাস্তার পরে দাঁড়ায় জোরে জোরে চিল্লায়। আল্লাহ, যাদের মা নাই বাবা নাই, কত স্কুল কলেজের বন্ধুরা দাঁড়ায় দাঁড়ায় মনে মনে ভাবে যে হাদি ভাই আমারও তো মা নাই। অনেকে ভাবে যে হাদি ভাই আমার তো বাবা নাই। স্কুলে আমার স্বাস্থ্য ভাইরা বাবার হাতের প্যান্ট শার্ট পরে স্কুলে যায়, আমি আমার ভাইদের দিক তাকায় থাকি, আমার বাবা নাই। আল্লাহ যারা কান্দে তুমি তাদের মাফ।